এই মুহূর্তে যে বড় খবরে আমরা নজর রেখেছি, এসএসসি মামলায় বড় সিদ্ধান্ত হাইকোর্টের বিশেষ বেঞ্চের। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া নতুন করে খতিয়ে দেখার ভাবনা আদালতে। আপনাদেরকে জানিয়ে রাখবো, 2016 সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়নের ভাবনা, গ্রুপ সি, ডি, নবম দশমের নিয়োগ প্রক্রিয়া খতিয়ে দেখা হতে পারে বলে জানা যাচ্ছে। এই নিয়ে চাকরি প্রার্থীরা তারা কি ভাবছেন সেটাও জানা দরকার। সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুজয়, কি বলছেন তারা?
একেবারে আমি সেই এসএলএসটি মঞ্চে রয়েছে সেই চাকরি প্রার্থীদের সঙ্গে সরাসরি তাদের মুখ থেকে তাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। তার কারণ তারা ইতিমধ্যে অবগত হয়েছেন হাইকোর্টের এই যে অবজারভেশন, এই যে মন্তব্য, সেটা নিয়ে সরাসরি প্রথমে আপনার কাছে জানতে চাই, Calcutta High Court যেটা বলেছেন যে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে পুনর্মূল্যায়ন অর্ডার দিতে পারে, আপনারা কি চাইছেন সেটা হতে পারে?
দেখুন, আমাদের চাওয়া হচ্ছে একটাই, যে যারা বঞ্চিত হয়েছে তাদের চাকরি। এই যে বিচারটা মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের কোর্টে চলছে, সেখানে একদিকে হচ্ছে ভুয়ো যারা, তারা চাকরিতে বহাল, আরেকদিকে হয়েছে এই যে 1096 দিন ধরে যারা রাস্তায় বসে আছে, যারা বঞ্চিত, তাদের চাকরিটা হয়নি। মাননীয় বিচারপতি যে অর্ডারই দিন না কেন, সেটা প্যানেল রিকাস্ট হোক, প্যানেল রিইভ্যালুয়েট হোক, অবশ্যই বঞ্চিতদের কথা যেন সেখানে থাকে। কারণ বঞ্চিতরা 1100 দিন ধরে ফুটপাতে বসে আছে, তাহলে বঞ্চিতদের কথা থাকা মানে বঞ্চিতদের চাকরির অর্ডারটা যেন সেখানে থাকে। এটাই হচ্ছে আমাদের অবজারভেশন।
একেবারে পুনর্মূল্যায়নের যেটা ভাবনা বিচারপতির বিশেষ বেঞ্চের, সেটাকে কি আপনারা সমর্থন করেন বা সেটা হলে কি আপনাদের সুবিধা হবে বলে মনে হয়?
দেখুন, কোর্ট যে বিষয়টা নিয়ে অবজার্ভ করে সে কোর্টের এগেনস্টে বা কোর্টের ব্যাপারে আমাদের মন্তব্য করাটা সাজে না। তবে আমরা একটা জিনিস অবাক হচ্ছি যে সরকার এখন পর্যন্ত কোর্টে গিয়ে নিজের জায়গা থেকে দুর্নীতি করেছে কমিশন, এর জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ গিয়ে যে কোর্টে বলবে যে যারা বঞ্চিত হয়েছে তাদেরকে আমরা নিয়োগ দিতে চাই, এই ধরনের কোনো অবজারভেশন আমরা পেলাম না। আমরা রাজনৈতিক মঞ্চে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত বলতে চাইছেন আমরা নিয়োগ দিতে চাই, আমরা নিয়োগ দিতে চাই, নিয়োগ দিতে চাই, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখলাম না কোর্টে গিয়ে বলছেন যে বঞ্চিতদের আমরা নিয়োগ দিতে চাই। এই কথাটা আমরা পাচ্ছি না। এটা আমরা অত্যন্ত এই জায়গাটাতে হতাশ এবং সরকারের এমন দ্বিচারিতাপূর্ণ আচরণকে আমরা ধিক্কার জানাচ্ছি।
আপনার কি মনে হয় যদি পুনর্মূল্যায়ন হয় আপনারা বিচার পাবেন?
হ্যাঁ, দেখুন, যেহেতু মানে অবিচারটা কেবলমাত্র ওএমআর ম্যানিপুলেশনের মধ্যে সীমাবদ্ধ নয়, আরও নানাভাবে কিন্তু দুর্নীতি হয়েছে। সেক্ষেত্রে কেবলমাত্র ওই একটা সেক্টর নিয়ে রিহ্যাবিলিটেশন হলে জিনিসটা কিন্তু সমাধান হবে বলে আমাদের মনে হয় না। মাননীয় বিচারপতি মশাই নিশ্চয়ই সেই ব্যাপারটাও মাথায় রাখবেন এবং সব কিছু বিবেচনা করে উনি তার রায় দেবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আমরা আশা করব যে মাননীয় বিচারপতি যে রায়টা দেবেন সেটাখানে আমরা যারা 1100 দিন রাস্তায় বসেছি তাদের কথা ভেবেই রায়টা দেন।
যদি এটা পুনর্মূল্যায়ন হয় সেক্ষেত্রে আপনাদের বিচার বা চাকরি পাওয়ার যে ব্যাপারটা সেটাও তো আরও পিছিয়ে যাবে।
অবশ্যই পুরো বিষয়টা অনেক দীর্ঘসূত্রিতাতে আরও অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়াবে এবং সেক্ষেত্রে বিচার কতটা আমরা পাবো সেটা নিয়েও আমাদের সন্দেহ থেকে যাচ্ছে, কারণ সেই পুরো বিষয়টা কিন্তু আবার কমিশনের হাতে গিয়েই দাঁড়াচ্ছে পুরো বিষয়টা। তো সেক্ষেত্রে কতটা ট্রান্সপারেন্ট বিষয়টা হবে সেই বিষয়টা নিয়েও আমাদের সন্দেহ আছে।
যদি সরকার বা আদালত আপনাদের মতামত জানতে চায় বা যদি এই অর্ডারটা আদালত দিয়ে দেয়, আপনারা কি তার এগেনস্টে যেতে পারবেন বা তার এগেনস্টে যাবেন?
দেখুন, আমাদের বলার জন্য কিন্তু আমরা আইনজীবী আমাদের অলরেডি প্রসিড কালকে করবেন মাননীয় আইনজীবী আশিস চৌধুরী। তো তিনি আমাদের তরফ থেকে কালকে বলবেন যে আমরা বিভিন্নভাবে যে বঞ্চিত হয়েছি, কারণ দুর্নীতিটা শুধু সাদা খাতায় কিন্তু সীমাবদ্ধ নয়, দুর্নীতি আরও আছে। প্যানেলের বাইরে থাকা লোকজন চাকরি পেয়েছে, যারা র্যাঙ্ক স্কিপ করে তারা চাকরি পেয়েছে, ইন্টারভিউ একটা ভয়ঙ্কর ম্যানিপুলেশন, বিভিন্নভাবে যে আমাদের যে
বোঝা যাচ্ছে সুজয়, অর্থাৎ তাদের কোথাও না কোথাও একটা সন্দেহ থেকেই যাচ্ছে যে বিষয়টাতে পুরোটাতে একটা ট্রান্সপারেন্সি থাকবে কিনা, তাদের একটা সন্দেহ থাকছে। অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ সুজয়। এই মুহূর্তে আরো একটা খবর দিই আপনাদেরকে। পিএসসি নিয়োগ নিয়ে উদ্বিগ্ন প্রধান বিচারপতি, অপেক্ষা করে পরীক্ষার্থীরা হতাশ হয়ে পড়েছেন, এই মন্তব্য প্রধান বিচারপতির। রাজ্য কবে শূন্যপদ পূরণ করবে জানতে চায় হাইকোর্ট। কথা বলবো শ্রাবন্তী, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, উদ্বিগ্ন পিএসসি নিয়োগ নিয়ে উদ্বিগ্ন প্রধান বিচারপতি, কিন্তু ঠিক কোন জায়গা থেকে তাকে এই মন্তব্য করতে হচ্ছে?
দেখো, পিএসসির নিয়োগ দীর্ঘদিন ধরেই বন্ধ হয়ে রয়েছে এবং সেখানে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। সেই জনস্বার্থ মামলার শুনানি প্রসঙ্গে এর আগেই প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন যে একজন সিভিল জাজকে আগে নিয়োগ করতে হবে, যাতে যাদের ভাইভা আটকে রয়েছে তাদের সেই ভাইভাগুলি নেওয়া সম্পন্ন হয়। পরীক্ষার্থীদের কথা বিবেচনা করে প্রধান বিচারপতি বলছেন যে যারা সমস্ত পরীক্ষা দিয়ে রয়েছেন অথচ তারা ভাবছেন যে শুধুমাত্র ভাইভা হলে তারা চান্স পাবেন, সেই ভাইভাই দীর্ঘদিন আটকে থাকলে তারা রীতিমতো হতাশাগ্রস্ত পরিণত হবেন, তার কারণ তাদের বয়স পার হয়ে যাচ্ছে। এজি এ ব্যাপারে কি মনে করছেন, আগামী সোমবার রাজ্যকে জানাতে নির্দেশ, এবং তিনি স্পষ্ট জানিয়েছেন যে পিএসসি নিয়োগ নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন হাইকোর্ট, আগামী সোমবার এই বিষয়ে কোনো নির্দেশ দিতে পারে Calcutta High Court.
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শ্রাবন্তী।
ধন্যবাদ।
এদিকে আপনারা জানেন হাইকোর্টের অনুমতি মিলেছে, আর সেই অনুমতি মিলতেই মিছিল সরকারি কর্মীদের। নবান্ন বাসস্ট্যান্ডের শর্ত সাপেক্ষে মিছিল, সিঙ্গেল বেঞ্চের রায় বহাল, ডিভিশন বেঞ্চেও মিছিল না করে বিকল্পের কথা ভাবার সময় এসেছে, এই পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। তারপরেই সেই মিছিল আপনাদেরকে দেখাচ্ছি। দীক্ষা ভূঁইয়া আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। ছবিটা এই মুহূর্তে কি, দীক্ষা আরো বিবরণ দেবেন। দীক্ষা।
দেখো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে নবান্ন বাস স্ট্যান্ড থেকে নবান্ন দেখতে পাওয়া যায়, খুব কাছেই নবান্ন। কিন্তু যেহেতু নবান্ন পর্যন্ত অভিযানের কথা বলা হয়েছিল, কিন্তু যেহেতু নবান্ন 144, 144-এর মধ্যে পড়ে, সেই কারণে আমরা যেটা দেখলাম আজকে ডিভিশন বেঞ্চ যখন চ্যালেঞ্জ করলো রাজ্য, ডিভিশন বেঞ্চ বললো তার একটা সুনির্দিষ্ট পথে একটা র্যালি করে আসতে পারবেন, অবশ্যই র্যালি করতে পারবেন, কারণ তাদের দাবি দেওয়া আছে এবং সেটা নবান্ন থেকে ও কয়েক মিটার দূরত্বে নবান্ন বাস স্ট্যান্ডে সেখানে র্যালি করে তারা এখানে আসবেন। বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে এবং তারা এখানে এসে বক্তব্য পেশ করতে পারবেন। তবে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, পুরো সময়সীমাটা 2 ঘন্টার মধ্যে পুরো প্রক্রিয়াটা তৈরি শেষ করতে হবে বলে ডিভিশন বেঞ্চ জানিয়েছে। আমরা এখন যেটা জানতে পারছি যে শিবপুর থানা পেরিয়েছে বিশাল মিছিল, যে মিছিলে প্রচুর পরিমাণ আজকে কিন্তু যেটা জানতে পারছি যে মিছিলের লোক সংখ্যাও কিন্তু প্রচুর হয়েছে, অর্থাৎ কর্মীর সংখ্যা কিন্তু প্রচুর হয়েছে এবং সেই কারণে
দীক্ষা, খুব সংক্ষেপে জানতে চাইবো যে মিছিল তো তারা করছে, এরপর কি, what next?
দেখো সেটা পরবর্তী পদক্ষেপে এরা বলতে পারবেন, কারণ এরা বারবার যেভাবে আন্দোলনটা করে এসেছেন তারা কিন্তু আস্তে আস্তে এই গণতান্ত্রিক পদ্ধতিতেই কিন্তু দেখছি আমরা গত কয়েক মাস ধরে হয়ে গেছে এরা গণতান্ত্রিক পদ্ধতি কিন্তু আন্দোলন করে আসছেন, সেখানে কিন্তু কোনো রকমই তারা হিংসার বাতাবরণ ছড়াননি। এবং এ কারণেই যেটা দেখতে পাচ্ছি, যখন তারা দেখেন যে নবান্ন অভিযান করবেন, যখন পুলিশ সেখানে অনুমতি দেয় না তখন তারা কিন্তু কোর্টের অনুমতি নেন। এক্ষেত্রেও তারা কোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের অনুমতি নেন।
ঠিক তাই।
আজকে তারা এখানে বক্তব্য রাখবেন, তার পরবর্তী ক্ষেত্রে যদি সরকারের তরফ থেকে কোনো রকম ইতিবাচক সাড়া না মেলে তখন তারা এখান থেকে ঘোষণা করবেন তাদের এর পরবর্তী পদক্ষেপ কি হবে। কিন্তু আমরা জানি যে
বেশ, আমাদের সেদিকে নজর থাকবে দীক্ষা, ধন্যবাদ।